ইতিহাসের মূল্য স্কুলে ছাত্র হিসেবে যতটা, বড় হয়ে আর বুড়ো হয়ে তা কিঞ্চিত বেশি। ইতিহাসের ভাণ্ডার মাঝে মাঝে ভীষণ চমকে দেয়, যেমন স্বাধীনতা সংগ্রামের কাহিনী, ইংরেজদের অত্যাচারের বর্ণনা ইত্যাদি। কিন্তু তথ্য যখন দরকারি আর সঙ্গে থাকে চিকেন কারি, বাঙালি হিসেবে সে বড় মনোহারী। 1912 সালের ডিসেম্বর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঠিক 7 বছর এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার 4 বছর আগের ঘটনা। বড়দিন আসতে তখনও দুদিন বাকি। চারিদিকে অনুষ্ঠানের মেজাজ। পুরনো দিল্লির বিখ্যাত বাজার চাঁদনি চকের পরিবেশ ছিল উৎসব মুখর এবং জমজমাট। বাৎসরিক প্রথা অনুযায়ী ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ একটি সুসজ্জিত শয্যাবিশিষ্ট অলঙ্কৃত হাতির পিঠে মাহুতদের নিয়ে বেরিয়েছিলেন। মাথায় ছাতা ধরে আছেন পরিচারকের দল। বিশাল প্রবেশদ্বার, সুশোভিত মঞ্চ প্রস্তুত। কিন্তু এর অলক্ষ্যে কারোর ছিল অন্য অভিপ্রায়। উৎসব যখন পুরো দমে, চাঁদনি চকের ভিড়ের মধ্যে হঠাৎ করে একটি বিস্ফোরণ। আকস্মিক এই চমকে চারিদিক কিছুক্ষণের জন্য স্তব্ধ, থমকে যায় মুহূর্তে। একটু সামলাতে এদিক ওদিক হুলস্থুল। ব্রিটিশ বাহিনী কোনো রকমে যদিও পালিয়ে যায়, কিন্তু তারা বুঝতে পারে এ ঘটনা তাদের উদ্দেশ্য করেই। তাই অবস্থা নিয়ন্ত্রণে আসতেই গোয়েন্দা বাহিনীকে এই হত্যা প্রচেষ্টার তদন্তকে টপ প্রায়োরিটি ঘোষণা করে। বলাই বাহুল্য, সত্য উদ্ঘাটনের চেষ্টায় কোনো ঘাটতি ছিল না। চাঞ্চল্যকর এই ঘটনার পেছনে কে বা কারা তা জানার জন্য শুরু হয় ম্যানহান্ট। কিন্তু মাস্টারমাইন্ড যে ভ্যানিশ, মুখোশের আড়ালে কে খুঁজে পেতে বেশ বেগ পেতে হলো। বিশ্বাসঘাতকের চক্রান্ত না থাকলে সে নাম আদৌ কোনোদিন সামনে আসতো কি না বলা মুশকিল। বাংলার বসু, রাসবিহারী বসু, দেরাদুনে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটে একজন কেরানির চাকরি করতেন। বসুর প্রত্যয়জনক ব্রিটিশ আনুগত্য দেখে ব্রিটিশরা তো দূরের কথা, দেরাদুনের বাঙালিরাও কখনো ভাবতেই পারেনি ব্রিটিশ রাজের সঙ্গে সহানুভূতির আড়ালে আসলে দেশের স্বাধীনতার কাজ করে যাচ্ছেন এই ব্যক্তি। ব্রিটিশ শাসনকে ভেঙে দেওয়ার জন্য এক চমৎকার দক্ষ জীবনযাপন করে যাচ্ছিলেন বসু। ছদ্মবেশে পালিয়ে পালিয়ে থাকায় প্রথমে তাকে ধরাই যায়নি। এভাবে চলতে থাকে প্রায় 2 বছর। অবশেষে 1915 সালের মে মাসে সামনে আসে এই হামলার পরিকল্পনাকারী কে।
কিন্তু সহজে তো ধরা দেবেন না বসু, পালাতে হবে। যে দেশের স্বাধীনতার জন্য লড়াই, সেই দেশ ছেড়ে পালানো ছাড়া বসুর কাছে আর কোনো উপায় রইল না। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় প্রিয়নাথ ঠাকুর নামে একটি পাসপোর্ট বানিয়ে তিনি কলকাতা থেকে টোকিওগামী একটি জাহাজে উঠে পড়েন। কথা ছিল সাহায্য নেবেন জাপানের সহানুভূতিশীল প্যান এশিয়ানিস্টদের কাছে। কথা মতো আশ্রয় দেন জাপানের মিৎসুরু তোয়ামা। এদিকে সে সময় যেহেতু জাপান সরকার ব্রিটিশ রাজের সমর্থক ছিল, বসুর বিরুদ্ধে প্রত্যর্পণের আদেশ জারি করা হলো। যে কোনো উপায়ে তাকে ভারতে ফেরত পাঠাতে হবে, সেজন্য চাপ দেওয়া হলো। বসু যোগাযোগ করেন জাপানিজ সোমা পরিবারের মালিকানাধীন টোকিওর সম্ভ্রান্ত বেকারির মালিক নাকামুরায়ার সাথে। প্যান এশীয় রাজনীতির সমর্থক ছিলেন এই সোমা পরিবার। প্যান এশিয়ানিজম, অর্থাৎ যারা বৃহত্তর এশীয়বাদ নামে পরিচিত, তাদের মতাদর্শ একটি এশিয়ার জনগণের মধ্যে একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ঐক্য তৈরি করা, সঙ্গে আন্দোলন। প্যান আন্দোলনের উদ্দেশ্য ছিল পশ্চিম সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের মূল্যবোধের বিরোধিতা করা এবং এশিয়ান মূল্যবোধ ইউরোপীয় মূল্যবোধের চেয়ে উচ্চতর তা সমস্ত পৃথিবীর সামনে নিয়ে আসা। এশীয়বাদের বিভিন্ন তত্ত্ব ও আন্দোলনের প্রস্তাব আসত মূলত পূর্ব, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে। সোমা পরিবার এবং মিৎসুরু তোয়ামার সাহায্যে বসু কয়েক মাস সিনজুকুতে নাকামুরার বাড়িতে লুকিয়ে থাকেন। শুধু তাই নয়, পরিবারের বড় মেয়ে তোশিকো বসুর কাজে সাহায্য করেন, তার দোভাষী হিসেবে কাজ করেন। 1918 সালে তোশিকো সোমাকে বিয়ে করেন বসু এবং 1923 সালে পেয়ে যান জাপানি নাগরিকত্ব। দুটি সন্তানের জন্ম দিয়েছিলেন এই দম্পতি। কিন্তু বিয়ের 7 বছরের মাথায় নিউমোনিয়ায় মারা যান তোশিকো। প্রায় 2টি বছর শোকে বিহ্বল ছিলেন বসু। নিজেকে সামলাতে আরও বেশি করে দেশের কাজে লাগলেন। দূরে থেকেও মাতৃভূমির জন্য কাজ করে গেলেন নিরন্তর। জাপান থেকে ব্রিটিশ বিরোধী রেডিও সম্প্রচার হোস্ট করলেন। ভারতে নেতাজি সুভাষচন্দ্র বসুর অপারেশনকে সমর্থন করে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য জাপানিদের সমর্থন জোগাড় করতে শুরু করলেন। আর এরপরেই ঘটল এক অন্যতম ঐতিহাসিক ঘটনা।
দেশপ্রেমের সঙ্গে চিরকালের জন্য জুড়ে গেল নস্টালজিয়া। শিনজুকুতে শ্বশুর শাশুড়ির বেকারি তখন অন্যান্য দোকানগুলোর সঙ্গে প্রতিযোগিতায় প্রায় বিভ্রান্ত। বসু অনেক ভেবে নাকামুরায়া বেকারির ওপরে একটি ছোট্ট রেস্তোরাঁ খোলেন এবং স্থানীয়দের অন্যান্য ভারতীয় খাবারের সাথে নিজের প্রিয় চিকেন কারি পরিবেশন করতে শুরু করেন। এর আগে তিনি সোমাদের এই রান্না খাইয়েছিলেন ভারতীয় মশলা ব্যবহার করে, এবং সে স্বাদ সোমা পরিবারকে অতিশয় মুগ্ধ করেছিল। সোমা হাউসে এই কারি যথেষ্ট জনপ্রিয় তো ছিলই, সাহস পেয়ে তাই রান্নাঘর থেকে এই রেসিপি পৌঁছে গেল রেস্তোরাঁর রান্নাঘরে এবং খাঁটি ভারতীয় মশলা সমৃদ্ধ সুগন্ধ পথচারীদের আকৃষ্ট করেছিল অচিরেই। বসু নিজেই উপকরণ বেছে নিয়ে সমস্ত রান্নার তদারকি শুরু করলেন। বেকারি এবং কারি গেল মিলে, আর জন্ম হলো ইতিহাসের। কিছুদিনের মধ্যেই জাপানি মানুষের মধ্যে এই কারি জনপ্রিয় হয়ে উঠল ইন্দো কারি হিসেবে। জাপানের একটি প্রিন্ট মিডিয়া নাকামুরায়ার ইন্দো কারিকে বর্ণনা করেছেন বসুর taste of love and revolution হিসেবে। তারা প্রচার করেছিলেন যে টোকিওতে সেরা ভারতীয় খাবার হিসেবে এটি অবশ্যই সবার অন্তত একবার টেস্ট করা উচিত। এমনই তার গুণের প্রচার যে এর ব্যাপ্তি জাপানি স্টক এক্সচেঞ্জ অবধি পৌঁছতেও সময় নেয়নি। 1944 সালে বসু যখন যক্ষা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি, ডাক্তার তার খিদে নিয়ে প্রশ্ন করলে তিনি বিষণ্ণভাবে বলেছিলেন, How can I have an appetite when the nurses don't allow me to have the food I most desire? তা হলো নাকামুরার ইন্দোকারি। রাসবিহারী বসু 1945 সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করবার পরেও বহু দশক ধরে নাকামুরার ইন্দোকারি জাপানের একটি জনপ্রিয় খাবার। নাকামুরায় মান্না এই নামে শিনজুকুতে একটি রেস্তোরাঁ আবিষ্কার করা হয়েছিল। এখানে একসঙ্গে 100 জনেরও বেশি লোককে খাওয়ানোর জায়গা আছে। রেস্তোরাঁর লবিতে কিমোনো পরা তোশিকোর পাশাপাশি ধুতি পরা বসুর ছবিও মানুষজন দেখতে পান আজও। বাঙালি অলস, বাঙালিদের দ্বারা ব্যবসা হয় না, এই সমস্তকে তুড়ি মেরে দিচ্ছে এই যে ইতিহাস, তার কতটাই বা আমরা জানি বা জানবার চেষ্টা করি। চোখ ভিজে যায়, মন নরম হয় আর শ্রদ্ধায় নত হয় মাথা। আজ এই পর্যন্ত, নমস্কার।